একটা দেশ যখন তার নিজের নাগরিকদের অস্বীকার করে, যখন ধর্ম ও ভাষা হয়ে ওঠে বহিষ্কারের পরিচয়পত্র, তখন প্রশ্ন ওঠে মানবতা কোথায়? Human Rights Watch বলছে, ভারত সরকার এখনও শত শত জাতিগত বাঙালি মুসলমানকে বাংলাদেশে ঠেলে দিচ্ছে। এই জাতিগত বাঙালি মুসলমান পরিচয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এরা বাংলা ভাষাভাষী, গায়ের রং, পোশাক, উচ্চারণ সবকিছুতে বাংলাদেশিদের মতো হওয়ায় সহজেই বিদেশি তকমা জুড়ে দেওয়া যায়। আর এটাই এখন তাদের বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র। তাদের অনেকেই ভারতের অভ্যন্তরে জন্মেছেন, বড় হয়েছেন, কিন্তু তাদের ভাষা ও ধর্ম এখন হয়ে গেছে সন্দেহের কারণ। প্রশ্ন হলো, এই মানুষগুলো কারা? তারা হলেন দরিদ্র মুসলমান শ্রমিক, যারা বিভিন্ন রাজ্যে কাজ করতে গিয়েছিলেন। তাদের হাতে পাসপোর্ট নাও থাকতে পারে, কিন্তু ছিল ভোটার আইডি, রেশন কার্ড, জন্ম সনদ, যা ভারতের অভ্যন্তরীণ নাগরিকত্বের প্রমাণ হিসেবে দীর্ঘদিন ধরে ব্যবহার হয়ে আসছে। এই কাগজপত্র থাকা সত্ত্বেও তাদের বলা হচ্ছে তোমরা বাংলাদেশি। এটাই সবচেয়ে ভয়ঙ্কর, এ যেন পরিচয় থেকে মুছে ফেলা রাষ্ট্রীয়ভাবে। আর এই বিতাড়ন হচ্ছে অত্যন্ত নির্মমভাবে, বন্দুকের মুখে কাগজ না দেখিয়ে, পরিচয় যাচাই না করেই তাদের ঠেলে দেওয়া হচ্ছে বাংলাদেশের দিকে। অনেকেই জানিয়েছেন, পুলিশ ও সীমান্তরক্ষীরা হুমকি দিয়ে বলছে, এদেশ তোমার না। আসলেই কি তাই? দর্শক, এই কাজ আন্তর্জাতিক মানবাধিকার আইনের সরাসরি লঙ্ঘন। নন রিফাউলমেন্ট নীতিমতে কাউকে এমন স্থানে পাঠানো যাবে না যেখানে তার জীবন বা স্বাধীনতা হুমকির মুখে পড়বে। ভারত সেটা করছে নিজের নাগরিকদের সাথেই, শুধুমাত্র তাদের নামের কারণে। জাতিসংঘের বিশেষ দূত একে বলেছেন মানবতার চরম লঙ্ঘন। বাংলাদেশ পরিষ্কার জানিয়ে দিয়েছে, যারা প্রকৃত বাংলাদেশি নয় তাদের এইভাবে ঢুকিয়ে দেওয়া গ্রহণযোগ্য নয়। তারপরও গত সাত মে থেকে পনেরো জুন পর্যন্ত বিজিবি জানায় প্রায় পনেরোশো মুসলমান পুরুষ, নারী ও শিশুকে ঠেলে পাঠানো হয়েছে বাংলাদেশে। প্রায় একশো জন রোহিঙ্গাও আছে তাদের মধ্যে। বাংলাদেশ এই বোঝা কতটা বহন করতে সক্ষম? ভারতের সুপ্রিম কোর্ট বলছে রোহিঙ্গারা নাগরিক নয়, তাই ফেরত পাঠানো যাবে। কিন্তু একজন রোহিঙ্গা শিশু যাকে সমুদ্রে ফেলে দেওয়া হয়, সে কি মানবতা বোঝে না? রাষ্ট্র যখন বিচারের বদলে রাজনৈতিক পরিচয়ে মানুষ বিচার করে, তখন সবচেয়ে দুর্বলরাই নিপীড়নের শিকার হয়। দর্শক, পাসপোর্টে সীমানা থাকলেও হৃদয়ের মধ্যে তো আমরা সবাই মানুষ। জাতি, ধর্ম, ভাষা এগুলো যদি মানবাধিকারের জায়গায় দাঁড়ায়, তাহলে সভ্যতা কোথায়? আমরা এই প্রশ্ন তুলছি, কারণ মানবতার পক্ষে, নিপীড়নের বিপক্ষে আমরা সবসময় কথা বলবো। দর্শক, আপনি যদি বিশ্বাস করেন মানুষ আগে তারপর পরিচয়, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন আর মানবতার কণ্ঠস্বর হয়ে উঠতে দৈনিক শিল্পবাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখে জানান আপনি কি মনে করেন, রাষ্ট্র বনাম মানবতার এই যুদ্ধে কে জিতবে?